Welcome to Vanu Gardening. Hi, আমি নেহা। আজ হলো শীতের বাগান তৈরির ডে নাইন। প্রত্যেকবার বাগানে ধনেপাতা মাস্ট থাকতেই হবে, তো এবছর তার অন্যথা হবেই বা কেন? তো এই যে বীজগুলো দেখছো, বাজার থেকে এগুলি কিনে এনেছিলাম। ঘরে থাকা বীজ থেকে চারা করতে গেলে তা খুব একটা ভালো হয় না। এরকম বেশ মিডিয়াম সাইজের দুটি কন্টেনার নিয়েছি। এগুলিকে বেশ ভালো মানের পলিথিন দিয়ে চারি সাইড কভার করে নিয়েছি। খোলাম কুচি, কিছুটা পাথর কুচি ও বালি দিয়ে ড্রেনেজ সিস্টেম তৈরি করে নিতে হবে। সবজি চাষের ক্ষেত্রে প্রত্যেকবার যেটা করি, কিছুটা মাটি দিয়ে সবজির খোসাগুলো দিয়ে দিই, তাতে মাটির উর্বরতা বজায় থাকে। এই বীজগুলো সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। অনেকে মাঝ বরাবর বীজগুলো ভেঙে তারপর ছড়িয়ে দেয়, কিন্তু আমি এমনভাবেই করতে পছন্দ করি, কারণ ভয়ও লাগে যদি বীজের ক্ষতি হয়ে যায়। তাই এই বীজ জার্মিনেট হতে বেশ কিছুদিন সময় নেয়, ঘাবড়ে গেলে চলবে না, অপেক্ষা করতে হবে। প্রায় দশ দিন পর রেজাল্ট দেখো, কেবল অল্পভাবে মাথা নাড়া দিয়ে কিছু কিছু ছোট্ট ছোট্ট চারা বার হয়েছে। আর প্রত্যেক দিন জল স্প্রে করে দিতে হবে, জল শুকোতে দেওয়া যাবে না। তো আজ এতটাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।